আজকে তো সরস্বতী পুজো, এক্ষুনি চান ভার করে রেডি হয়ে যাই, অঞ্জলি দিতে হবে তো। কিন্তু আমি তো কাপেল নই, আমি তো আপেল। অঞ্জলি ফঞ্জলি দিয়ে কি হবে, তার থেকে ভালো আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু তোর কিন্তু
এ মা, প্লিজ তুমি রাগ করো না, তুমি দেখো আগের বছর যেন আমরা জোড়ায় জোড়ায় আসতে পারি, তাহলে আমি অঞ্জলি দেব। আর প্লিজ এবছর একটু পাশ করাটা দেখো, কারণ যা হালচাল দেখতে পাচ্ছি তাতে তো মনে হচ্ছে না আমি পাশ করতে পারবো। তুমি প্লিজ দেখো, আমি এখন ঘুমালাম। বেশি বেশি করে সোনো পাউডার মাখতে হবে যাতে একটা মাল আমি আজকে পটাতে পারি। আজকে আমি ওই লাল টুকটুকে শাড়িটা পরবো, তাহলে কোনো না কোনো মাল তো আমি পটিয়েই নেব। আর আমাকে তো দেখতে ভালোই আছে। লাল টুকটুকে লিপস্টিকটা পরবো যাতে আমার ঠোঁটটা স্ট্রবেরির মতন লাগে।
हाय रे हाय मेरी नींद चुराए दिन में तारे।
এই ভাই, আজকে কিন্তু যাই হোক করে একটা মাল পটাতেই হবে,
সত্যি ভাই, কেউ জুটছে না।
না হলেও এই জন্মে আমরা সিঙ্গেলই মরবো।
single মরছি অলরেডি।
সিঙ্গেলই মরবো ভাই, কেউ
উফ ভাই, ওই
ভাই ওই ওই দেখ কি সুন্দর
সুন্দর
ছেলেটাকে দেখ ভাই,
দেখতে ভাই,
দেখতে
ছেলেটাকে দেখ
দেখ দেখ।
ভাই, আমাদের মতো দেখে দেখেই কাটাতে হবে।
ভাই।
কি সুন্দর দেখতে।
ভাই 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 ভাই, ওই ছেলেটাকে দেখ, ওই ছেলেটাকে দেখ। ও ও কি হ্যান্ডু কি হ্যান্ডু কি হ্যান্ডু কি হ্যান্ডু। ভাই এই বছর আমি একটা পটিয়েই ছাড়বো।
জুটবে না।
কেন ভাই, এবছর আমি একটা জোটাবোই,
তোর যা ডিমান্ড, কেউ আর না জুটবে না।
বেশি কিছু না, ওই ভাই কোটিপতি হতে হবে আর দেখতে ভাই হ্যান্ডু হতে হবে।
ওরা না লয়াল হয় না, বিশ্বাস কর।
আরে লয়ালের গুলি মার, আমাকে জাস্ট টাকা পয়সা দেবে, আমি অন্য ছেলে।
রে ভাই তুই।
চারিদিকে শুধু কাপল কাপল, আমরা সবাই আপেল। বাবা বাবা বাবা, এত সুন্দর সেজে গুজে এলাম, মুখে আটা ময়দা মাখলাম, তবু একখানা ছেলে জুটলো না। এই বছর এইভাবে কাটালাম, আগামী যতগুলো বছর আসবে ততগুলো বছর এইভাবেই কাটাবো।
স্বপ্নই হয়ে গেল সরস্বতী পুজো হাত ধরে করবো।
ভাই, এবছরও single রয়ে গেলাম, এবছরও আমার জুটলো না একটা।
ভাই, টুইনিং করে গাড়ির পিছনে বসে ঘুরতে যাওয়ার কপালটা বোধহয় আমাদের আর নেই।
তোদের সব সবসময় বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড।
সত্যি।
নিজের কপালে তো জুটলো না, আমাদেরটাও সহ্য করতে পারে না।
ছাড় তোর কথা।
যত সব ঢং।